নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি অয়ন, আজ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য পরিবেশ ও বিজ্ঞান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, সামনেই তো তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর এই পরীক্ষায় আসতে পারে এমন কিছু প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমেই আলোচনা করব ভৌত বিজ্ঞানের অংশ থেকে। নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কোন বর্ণহীন ও গন্ধহীন গ্যাস নির্গত হয়? সঠিক উত্তর কার্বন ডাই অক্সাইড। পরের প্রশ্ন, দুটি দর্পণের মধ্যে 90 ডিগ্রি কোণ হলে কতগুলি প্রতিবিম্ব সৃষ্টি হবে? সঠিক উত্তর 3টি। পরের প্রশ্ন, কোন বল না থাকলে আমরা হাঁটতে পারতাম না? সঠিক উত্তর ঘর্ষণ বল। পরের প্রশ্ন, হিরে চকচকে দেখায় আলোর কোন ধর্মের জন্য? সঠিক উত্তর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ধর্মের জন্য। পরের প্রশ্ন, একটি 5 কেজি ভরের বস্তুকে পৃথিবী কত বল দ্বারা টানে? সঠিক উত্তর 49 নিউটন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ক্যালাইডোস্কোপে ব্যবহৃত সমতল আয়নাগুলোর দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? সঠিক উত্তর 4:1। পরের প্রশ্ন, সোডিয়াম পারঅক্সাইডে জল যোগ করলে অক্সিজেন ছাড়া অপর কোন যৌগটি উৎপন্ন হয়? সঠিক উত্তর সোডিয়াম হাইড্রক্সাইড। পরবর্তী প্রশ্নে আসছে দেখো, ইউরিয়া প্রস্তুত করতে কোন দুটি গ্যাসের প্রয়োজন? সঠিক উত্তর অ্যামোনিয়া ও কার্বন ডাই অক্সাইড। পরের প্রশ্ন, অক্সিজেন তৈরিতে অনুঘটক হিসাবে কী ব্যবহৃত হয়? সঠিক উত্তর MnO2। পরের প্রশ্ন, ননস্টিক বাসনপত্রে কোন পলিমার ব্যবহৃত হয়? সঠিক উত্তর টেফলন। পরবর্তী প্রশ্নে আসি দেখো, আলোকরশ্মির সমতল দর্পণে লম্ব আপতন দরুন প্রতিফলন কোণ কত হয়? সঠিক উত্তর 0 ডিগ্রি। পরের প্রশ্ন, অগ্নি নির্বাপক যন্ত্রে কোন গ্যাস ব্যবহৃত হয়? সঠিক উত্তর CO2। পরের প্রশ্ন, কার্বনের কোন রূপভেদ তড়িতের সুপরিবাহী? সঠিক উত্তর গ্রাফাইট। পরবর্তী প্রশ্নে আসি দেখো, তরলের চাপ কোন দিকে ক্রিয়া করে? সঠিক উত্তর সব দিকে সমানভাবে। পরের প্রশ্ন, ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা তলগুলির সঙ্গে কিভাবে ক্রিয়া করে? সঠিক উত্তর সমান্তরালভাবে। পরের প্রশ্ন, ফসফিন অণুতে উপস্থিত সমযোজী বন্ধনের সংখ্যা কয়টি? সঠিক উত্তর 3টি। পরের প্রশ্ন আসছে দেখো, বল ও চাপের মধ্যে সম্পর্কটি লেখো। সঠিক উত্তর চাপ ইকুয়াল প্রযুক্ত বল বাই ক্ষেত্রফল। পরের প্রশ্ন, 2 কিগ্রা ভরের বস্তুকে পৃথিবী কোন বল দ্বারা আকর্ষণ করে? সঠিক উত্তর 19.6 নিউটন।
পরের প্রশ্ন, ঠান্ডা জলের সঙ্গে বিক্রিয়ায় কে H2 উৎপন্ন করে? সঠিক উত্তর Na। এবার আসছি পরবর্তী প্রশ্নে, 30 ডিগ্রি কোণে আনত দুটি সমতল দর্পণের মাঝখানে কোনো বস্তু রাখলে দর্পণের প্রতিবিম্বের সংখ্যা কয়টি? সঠিক উত্তর 11টি। পরের প্রশ্ন, কার্বন ডাই অক্সাইডের সঙ্গে জলের বিক্রিয়ায় উৎপন্ন অ্যাসিডের নাম ও সংকেত লেখো। সঠিক উত্তর কার্বনিক অ্যাসিড, যার সংকেত H2CO3। পরের প্রশ্ন আসছি দেখো, জলের পাইপ তৈরিতে কি ব্যবহৃত হয়? সঠিক উত্তর PVC। পরের প্রশ্ন, কোন যৌগের ক্ষারীয় দ্রবণ O2 শোষণ করে বাদামি বর্ণ ধারণ করে? সঠিক উত্তর পাইরোগালল। পরের প্রশ্ন, প্রমাণ বায়ুর চাপ কত সেমি পারদস্তম্ভের চাপের সমান? সঠিক উত্তর 76 সেমি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বায়ুর সাপেক্ষে হীরের সংকট কোণ কত? সঠিক উত্তর 24.5 ডিগ্রি। পরের প্রশ্ন, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের প্রাকৃতিক উদাহরণ দাও। সঠিক উত্তর মরীচিকা। পরের প্রশ্নে আসছি দেখো, কোন এনজাইম হাইড্রোজেন পারঅক্সাইডকে ভেঙে জল ও অক্সিজেন তৈরি করে? সঠিক উত্তর ক্যাটালেজ। পরের প্রশ্ন, প্রমাণ উষ্ণতা ও চাপে অক্সিজেনের ঘনত্ব কত? সঠিক উত্তর 1.428 গ্রাম পার লিটার। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন মাছ ডাঙাতেও দিব্যি বেঁচে থাকে তাদের অতিরিক্ত শ্বাসযন্ত্রের জন্য? সঠিক উত্তর জিওল মাছ। পরের প্রশ্ন, সাধারণ উষ্ণতায় কোন ধাতু অক্সিজেনকে অধিশোষণ করে? সঠিক উত্তর AU এবং Ag। পরবর্তী প্রশ্নে আসছি দেখো, হাইড্রোজেনের প্রধান ব্যবহার কি? সঠিক উত্তর অ্যামোনিয়া তৈরিতে হাইড্রোজেন ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, সবথেকে হালকা গ্যাস কোনটি? সঠিক উত্তর হাইড্রোজেন। পরের প্রশ্ন, হাইড্রোজেনের চেয়ে বায়ু কত গুণ ভারী? সঠিক উত্তর 14.4 গুণ ভারী। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন গ্যাস দহনে সাহায্য করে না কিন্তু নিজে দাহ্য? সঠিক উত্তর হাইড্রোজেন। পরের প্রশ্ন, সামুদ্রিক পানির খোলক কি দিয়ে গঠিত হয়? সঠিক উত্তর ক্যালসিয়াম কার্বনেট। পরের প্রশ্ন, মুক্ত অবস্থায় কার্বনের উদাহরণ দাও। সঠিক উত্তর হিরে, কোক এবং গ্রাফাইট। পরবর্তী প্রশ্নে আসি দেখো, উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট পলিমারের নাম লেখো। সঠিক উত্তর টেফলন। পরের প্রশ্ন, 23Na11 সংখ্যাটির প্রোটন ও ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা লেখো, যার প্রোটন সংখ্যা হলো 11, ইলেকট্রন সংখ্যা হলো 11 এবং নিউট্রন সংখ্যা হলো 12।
পরবর্তী প্রশ্নে আসছি, দেখো, তড়িৎদ্বার তৈরিতে ব্যবহৃত হয় একটি অধাতুর নাম লেখো। সঠিক উত্তর গ্রাফাইট। পরের প্রশ্ন, ধাতব কার্বনেট ও বাইকার্বনেটের সঙ্গে লঘু অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? সঠিক উত্তর হাইড্রোজেন গ্যাস। এবার আসছি পরবর্তী ভাগে, দেখো, 2 থেকে 3টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের দুটি শর্ত উল্লেখ করো। পরের প্রশ্ন, কোনো চারতলা বাড়ির ছাদের জলের ট্যাঙ্ক থাকলে তা কোন তলার কল থেকে জল সব থেকে জোরে পড়বে এবং কেন, তার কারণ সহ উল্লেখ করো। পরবর্তী প্রশ্নে আসছি, দেখো, উদাহরণ সহ আইসোটোপ ও আইসোবারের সংজ্ঞা দাও। পরের প্রশ্ন, উভধর্মী অক্সাইড বলতে কি বোঝো, উদাহরণ দাও। পরের প্রশ্ন, ফুলারিন কি, এর ব্যবহার উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তাপন মূল্য বা ক্যালোরি মূল্য বলতে কি বোঝো, তার সাথেই এর এককটি লেখো। পরের প্রশ্ন, কোল ওয়াশিং বলতে কি বোঝো? পরের প্রশ্ন, জৈব বা বায়োগ্যাস কি? এবার আসছি পরবর্তী প্রশ্নে, সাধারণত বাড়ির জল সরবরাহের ট্যাঙ্ক বাড়ির সবথেকে উঁচু স্থানে রাখা হয় কেন, তার কারণ তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, পরীক্ষাগারে O2 ও H2 প্রস্তুতির রাসায়নিক দ্রব্য ও সমীকরণটি লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, প্লবতা বলতে কি বোঝো? কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, হিরে ও গ্রাফাইটের মধ্যে দুটি পার্থক্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অনুঘটক কাকে বলে, তার সাথেই অনুঘটকের বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, ক্ষারকীয় অক্সাইড কাকে বলে, উদাহরণ দাও। পরের প্রশ্ন, আলোর প্রতিসরণের দুটি নিয়ম উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন আসে, দেখো, ঊর্ধ্বপাতন বলতে কি বোঝো, তার সাথেই ঊর্ধ্বপাতিত হয় এমন দুটি পদার্থের উদাহরণ দাও। পরের প্রশ্ন, অন্তর্ধৃতি কাকে বলে, তার সাথেই অন্তর্ধৃত হাইড্রোজেন সাধারণ হাইড্রোজেন অপেক্ষা কম না বেশি সক্রিয় তা তোমাদের লিখতে হবে। পরবর্তী প্রশ্নে আসে, দেখো, কচু পাতায় জল থাকলে তা চকচকে দেখায় কেন, তার কারণ তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, হাইড্রোজেন ও ক্লোরিন গ্যাসকে সূর্যালোকে রাখলে কি ঘটে তার সমীকরণ সহ লেখো। পরের প্রশ্ন, বহুরূপতা ও রূপভেদ বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী ভাগে, 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, পলিথিন, টেফলন ও টেরিলিনের ধর্ম এবং ব্যবহার উল্লেখ করো। পরের প্রশ্ন, মরুভূমিতে কিভাবে মরীচিকা সৃষ্টি হয় তা চিত্রসহ উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পরীক্ষাগারে কার্বন ডাই অক্সাইড গ্যাস প্রস্তুতির জন্য নিম্নলিখিত বিষয়গুলি উল্লেখ করো।
সেই বিষয়গুলি হলো প্রয়োজনীয় রাসায়নিক উপকরণ, বিক্রিয়ার সমীকরণ এবং উৎপন্ন গ্যাসের সংগ্রহ। পরবর্তী প্রশ্নে আসি, দেখো, পরীক্ষাগারে O2 প্রস্তুতির সময় কোন অনুঘটক ব্যবহার করা হয় এবং কেন তা তোমাদের লিখতে হবে। তার সাথেই গ্যাস বেলুনে H2 gas ভরা হয় কেন? পরের প্রশ্ন, তরলের ঘনত্ব বলতে কি বোঝো, তার সাথেই এর এসআই একক কী, তার সাথেই তরলের চাপ কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে তা উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন আসি, দেখো, NH3, H2S, NO2 এই গ্যাস তিনটি চেনার উপায় উল্লেখ করো। পরের প্রশ্ন, কার্বনের বিভিন্ন রূপভেদগুলি দেখিয়ে ছক অঙ্কন করো। পরের প্রশ্ন, গ্যালভানাইজেশন কি, তার সাথেই তড়িৎ বিশ্লেষণের একটি ব্যবহার উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন আসে, দেখো, অক্সিজেন ও হাইড্রোজেনের ভৌত ধর্মগুলি উল্লেখ করো। বায়োফুয়েল কি, তার সাথেই বায়োডিজেল কিভাবে তৈরি করা হয় তা লিখতে হবে তোমাদের। পরের প্রশ্ন, রাসায়নিক শিল্পে কার্বন ডাই অক্সাইডের ব্যবহার উল্লেখ করো। এবার আমরা জীবন বিজ্ঞান থেকে আলোচনা করব। নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, আমেরিকার মরু অঞ্চলে রেড ইন্ডিয়ানরা পাথরের তৈরি যে বাড়িতে থাকে তাকে কি বলা হয়? সঠিক উত্তর পুয়েবলা। পরের প্রশ্ন, হলুদে কোন যৌগ পাওয়া যায়? সঠিক উত্তর কারকিউমিন। পরের প্রশ্ন, কোন অঙ্গাণুর সক্রিয়তা বৃদ্ধি পেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা দেখা দেয়? সঠিক উত্তর লাইসোজোম। পরের প্রশ্ন, গোলমরিচের তীক্ষ্ণ স্বাদের জন্য দায়ী কি? সঠিক উত্তর পিপেরাইন নামক যৌগ। পরের প্রশ্ন, তারা মাছ চলাফেরা করে কিসের সাহায্যে? সঠিক উত্তর টিউব ফিট বা নালীপদের সাহায্যে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, স্ত্রী দেহে ত্বকের নিচে ফ্যাট জাতীয় পদার্থের সঞ্চয় ঘটিয়ে শরীরে বদল আনে কোন হরমোন? সঠিক উত্তর ইস্ট্রোজেন। এমন একটা অণুজীবের নাম লেখো যে কম অক্সিজেনের ঘনত্বে বেঁচে থাকতে পারে। সঠিক উত্তর ব্যাকটেরিয়া। পরের প্রশ্ন আসছি, দেখো, মরুভূমির সবচেয়ে বিষাক্ত সাপ কোনটি? সঠিক উত্তর র্যাটেল স্নেক। পরের প্রশ্ন, কোন হরমোন রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণে সাহায্য করে? সঠিক উত্তর ইনসুলিন। পরের প্রশ্ন, হু কোন বয়সকে বয়ঃসন্ধিকালের নির্ধারিত করেছে? সঠিক উত্তর 10 থেকে 19 বছর বয়স। পরের প্রশ্নে আসি, দেখো, থাইরয়েড গ্রন্থি থেকে কোন হরমোন নির্গত হয়? সঠিক উত্তর থাইরক্সিন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের একটি বনভূমির নাম লেখো। সঠিক উত্তর সুন্দরবন। পরের প্রশ্ন, ভারতের রেড পান্ডাদের প্রধান খাদ্য কি? সঠিক উত্তর বাঁশ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ধুনা ধূপ তৈরিতে কোন গাছের আঠা ব্যবহার করা হয়? সঠিক উত্তর শাল গাছের। পরের প্রশ্ন, কোন অঙ্গাণু প্রাণীকোষে থাকে কিন্তু উদ্ভিদ কোষে থাকে না? সঠিক উত্তর সেন্ট্রোজোম। পরের প্রশ্ন, থর মরুভূমির সবচেয়ে বড় পাখির নাম কি? সঠিক উত্তর বাস্ট পাখি।
পরবর্তী প্রশ্নে আসি দেখো, গোলমরিচের তীক্ষ্ণ স্বাদের জন্য দায়ী কোন যৌগ? সঠিক উত্তর পিপেরাইন। পরের প্রশ্ন, কোন হরমোনের অধিকক্ষরণে মুন ফেস দেখা দেয়? সঠিক উত্তর কর্টিসল। পরের প্রশ্ন, কোন কোষীয় অঙ্গাণুর প্রোটিন সংশ্লেষ করতে সাহায্য করে? সঠিক উত্তর রাইবোজোম। পরবর্তী প্রশ্নে আসি দেখো, সমুদ্র ফেনা নামে কোন প্রাণীর পচা দেহ বিক্রি হয়? সঠিক উত্তর ক্যাটলফিশ। পরের প্রশ্ন, নয়নতারা গাছের মূলে কোন উপক্ষার পাওয়া যায়? সঠিক উত্তর রৌবেশিন। পরের প্রশ্ন, স্কুইডের দেহের বাহুর সংখ্যা কয়টি? সঠিক উত্তর 10টি। পরের প্রশ্ন আসছে দেখো, কোন মশা কচুরিপানার জঙ্গলে বংশবিস্তার করে? সঠিক উত্তর এডিস মশা। পরের প্রশ্ন, কি থেকে গলগি বস্তুর সৃষ্টি হয়? সঠিক উত্তর এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে। পরের প্রশ্ন, কোন কলা প্রাণীদের বহির্কঙ্কাল গঠন করে? সঠিক উত্তর আবরণী কলা। পরের প্রশ্নে আসি দেখো, কিসের নির্যাসে অ্যান্টিপাইরেটিক উপাদান থাকে? সঠিক উত্তর ঘৃতকুমারীর নির্যাসে। পরের প্রশ্ন, উদ্ভিদের বর্ণহীন প্লাস্টিডের নাম কি? সঠিক উত্তর লিউকোপ্লাস্টিড। পরের প্রশ্ন, মানুষের দেহের ক্ষুদ্রান্তে অবস্থিত ব্যাকটেরিয়া কোন ভিটামিন প্রস্তুত করে? সঠিক উত্তর এসচেরিচিয়া কোলাই ভিটামিন B12 প্রস্তুত করে। পরবর্তী প্রশ্ন আসি দেখো, প্রথম আবিষ্কৃত অ্যান্টিবায়োটিকটি কি? সঠিক উত্তর পেনিসিলিন। পরের প্রশ্ন, কেল্প কি? সঠিক উত্তর এক প্রকার সামুদ্রিক শ্যাওলা। গোলমরিচকে হিন্দিভাষীরা কি বলে? সঠিক উত্তর তিখে। পরবর্তী প্রশ্ন আসে দেখো, গন্ডারের খড়গ কি দিয়ে তৈরি? সঠিক উত্তর কেরাটিন। পরের প্রশ্ন, কোন উষ্ণতায় থার্মোফিলিক ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করে? সঠিক উত্তর 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। পরের প্রশ্ন, এটিপি এর পুরো কথা কি? সঠিক উত্তর অ্যাডিনোসিন ট্রাইফসফেট। পরবর্তী প্রশ্নে আসে দেখো, কোন প্লাস্টিড ফুল ও ফলের বর্ণ নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর ক্রোমোপ্লাস্টিড। পরের প্রশ্ন, ভিনব্লাস্টিন কোন গাছ থেকে পাওয়া যায়? সঠিক উত্তর নয়নতারা। পরের প্রশ্ন, বেলে কি থাকে যা কোষ্ঠকাঠিন্যের অব্যর্থ ওষুধ? সঠিক উত্তর মিউসিলেজ ও পেকটিন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন হরমোন আমাদের শরীরের বিভিন্ন পেশি ও হাড়ের দৈর্ঘ্য বাড়ায়? সঠিক উত্তর সোমাটোট্রপিক হরমোন। পরের প্রশ্ন, গাছ থেকে খরিত একটি পদার্থের উদাহরণ দাও। সঠিক উত্তর হিং। পরের প্রশ্ন, কোন গাছ মরুভূমির বালিয়াড়িকে রক্ষা করে? সঠিক উত্তর মেসকুইট গাছ। এবার আসছি পরবর্তী ভাগে, 2 থেকে 3টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, কি কি প্রয়োজনে কচুরিপানা ব্যবহার করা হয়? পরের প্রশ্ন, তবাসির কি? পরের প্রশ্ন, কোন কোন হরমোন বয়ঃসন্ধিকালীন সময়ে শরীরের দ্রুত পরিবর্তনে সাহায্য করে তা তোমাদের লিখতে হবে। পরবর্তী প্রশ্ন আসি দেখো, জীবন কুশলতার শিক্ষার দুটি দিক উল্লেখ করো।
পরের প্রশ্ন, বায়োলুমিনিসেন্স ও বায়োলুমিনিসেন্ট বলতে কি বোঝো? পরের প্রশ্ন, টিকাকরণ কাকে বলে? তার সাথেই একটি রোগের নাম লেখো যা এই পদ্ধতিতে প্রতিরোধ করা সম্ভব। পরবর্তী প্রশ্নে আসি দেখো, অ্যামোনিফিকেশন ও নাইট্রিফিকেশন বলতে কি বোঝো? পরের প্রশ্ন, কাকে কেন মিশ্রগ্রন্থি বলা হয়? পরের প্রশ্ন, ইকোলোকেশন কি? এবার আসছি পরবর্তী প্রশ্নে, আন্টার্কটিকায় পরিবেশ দূষণ কিভাবে হচ্ছে, তার সাথেই তার যে কোনো দুটি প্রভাব উল্লেখ করো। পরের প্রশ্ন, কাকে কেন আত্মঘাতী থলি বলা হয়? পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? তার সাথেই এদের কোথায় দেখা যায় এবং এদের প্রধান খাদ্য কি? এবার আসছি পরবর্তী প্রশ্নে, গরম মশলা কি? তার সাথেই এর ব্যবহার উল্লেখ করো। পরের প্রশ্ন, প্রাইমর্ডিয়াল ইউট্রিকল বলতে কি বোঝো? পরের প্রশ্ন, থাইরক্সিন হরমোন এবং থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের একটি করে কাজ উল্লেখ করো। কাকে কেন আপৎকালীন ও জরুরিকালীন হরমোন বলা হয়? পরের প্রশ্ন, ডাইক্লোফেনাক কিভাবে শকুনের ক্ষতি করে বা শকুন যে হারিয়ে যাচ্ছে তার জন্য ডাইক্লোফেনাক কতটা দায়ী তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, টিকা বলতে কি বোঝো? উদাহরণ দাও। পরের প্রশ্ন, অ্যালগাল ব্লুম সম্পর্কে যা জানো লেখো। পরের প্রশ্ন, অনাক্রমতা বা ইমিউনিটি বলতে কি বোঝো? পরের প্রশ্ন, ব্যাকটেরিয়া ও শৈবালের দুটি করে বৈশিষ্ট্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী ভাগে, 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, নিম, বেল ও আমলকির দুটি করে ঔষধি গুণ লেখো। পরের প্রশ্ন, ইনসিটু সংরক্ষণ ও এক্সিটু সংরক্ষণ বলতে কি বোঝো? তার সাথেই এর উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন আসি দেখো, স্কুইড কিভাবে শিকার ধরে, তার সাথেই এস্কিমো শব্দের অর্থ কী? পরের প্রশ্ন, একটি আদর্শ কোষের মাইটোকন্ড্রিয়ার চিত্রটি অঙ্কন করে তার 3টি অংশ চিহ্নিত করো। পরবর্তী প্রশ্নে আসে দেখো, সুন্দরী গাছের বৈশিষ্ট্য উল্লেখ করো, তার সাথেই কি কি প্রয়োজনে সুন্দরী গাছ ব্যবহার করা হয় তা উল্লেখ করো। পরের প্রশ্ন, একটি নিউক্লিয়াসের চিত্র অঙ্কন করে তার যে কোনো 4টি অংশ চিহ্নিত করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ত্রিফলা কি? পরের প্রশ্ন, পুদিনা ও ঘৃতকুমারীর দুটি করে ঔষধি গুণ লেখো। পরের প্রশ্ন, উট ও শকুন সম্পর্কে যা জানো উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন আসে দেখো, সমুদ্রের দূষণ ও সমুদ্রের জীবের সমস্যা সম্পর্কে যা জানো লেখো। পরের প্রশ্ন, প্ল্যাঙ্কটন কাকে বলে, তার সাথেই এর শ্রেণীবিভাগ করে আলোচনা করো। পরের প্রশ্ন, বনে আগুন লাগলে কি কি ক্ষতি হয় বা বনে আগুন লাগার ক্ষতিকারক প্রভাবগুলি কি কি তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একটি আদর্শ বনের গঠন কেমন হতে পারে তা আলোচনা করো। পরের প্রশ্ন, অণুজীব কাকে বলে, তার সাথেই অণুজীবের বৈশিষ্ট্যগুলি লেখো।
পরের প্রশ্ন, কি কি করলে বনকে বাঁচানো সম্ভব বলে তুমি মনে করো তা তোমাদের উল্লেখ করতে হবে, অর্থাৎ বন সংরক্ষণের উপায়গুলি উল্লেখ করতে হবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত কার্যকর হবে। তোমরা যারা এতক্ষণ ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, কারণ তোমাদের সহযোগিতা আমাদের নতুন নতুন ভিডিও আনতে অনুপ্রাণিত করবে আগামী দিনে। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।